এই ঘোড়াইঘাটে একটা সেতু, এই সেতুর দাবি এই এলাকার লক্ষ লক্ষ মানুষের প্রাণের দাবি।
মানববন্ধন কর্মসূচিতে আমাদের চার চারটা ইউনিয়ন, কয় নন্দলালপুর ইউনিয়নের হাজার হাজার ছাত্রছাত্রী এবং সর্বস্তরের ঘাট হতে বড়বাজার সংযোগ সেতু দাবিতে যে আমরা কত কষ্ট করি প্রতিদিন আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রী।
আমরা দীর্ঘদিন এদিকে আমাদের চরসাদিপুর অর্থাৎ পাবনার একটা ইউনিয়ন আছে এই কুমারখালীর সাথে সম্পৃক্ত, Shilada union, Nandalpur union, Koya union এবং হরিপুরের একটা অংশ এই সেতু অর্থাৎ এই দীর্ঘদিন এই ট্রলারে পার হচ্ছে এবং তারা এই ঘাট দিয়ে এত কষ্ট ভোগ করতেছে, মানে স্বাধীনতার পরের থেকে এবং এ যাবৎকাল এই যে পাশে একটা সেতু হয়েছে, এই সেতুটা হওয়ার দরকার ছিল এই জায়গা দিয়ে, কারণ পাঁচটা ইউনিয়ন সম্পৃক্ত, কিন্তু একটা ইউনিয়নের আংশিক মানুষের জন্য এই সেতু করা। এটা আমরা সবসময় আন্দোলন করেছিলাম, ওই সময় আমরা চেয়েছিলাম সেতুটা ঘোড়াঘাট বড়বাজার হয়ে হোক, কিন্তু সেতুটা ওই সময় যারা ক্ষমতায় ছিল ফ্যাসিবাদী এবং স্বৈরাচারী, তারা নিজ ক্ষমতায় জনগণের ক্ষমতাকে, জনগণের মানুষের কষ্টকে না দেখে তাদের ব্যক্তিগত স্বার্থান্বেষে তারা এই সেতুটা করেছিল। কিন্তু আমরা চাই যে এই সেতুটা পাঁচটা ইউনিয়ন সম্পৃক্ত, হরিপুরের অর্ধেক মানুষ এই ঘাট দিয়ে পার হয়। আমরা মনে করি যে এই দাবিটা দীর্ঘদিনের দাবি, এই দাবি আমাদের বাস্তবায়ন হতে হবে, যে কোনো মূল্যে এই দাবি আমাদের পূরণ করতেই হবে। এটা এটা শুধু এই মানুষের দাবি না, কুষ্টিয়ার একটা অংশ চাই যে দিক দিয়ে সেতু হোক, এবং আমরা চাই যে এই সেতুটা অবিলম্বে বাস্তবায়ন হবে। এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে, সরকারের কাছে বিশেষ আবেদন জানাবো যে এই সেতুটা অতি বিলম্বে এই সেতুটা আপনি বাস্তবায়ন করেন এবং জনগণের কষ্ট থেকে ছাত্রছাত্রী সহ যেভাবে দুর্ভোগ করে এই সেতুর কারণে ঘন্টার পর ঘন্টা তারা কলেজে ক্লাস করতে পারে না, তারা স্কুলে আসতে পারে না। জনগণ সকাল থেকে লাখ লাখ মানুষ এই সেতুতে পার হয়, এই নৌকাতে পার হয় সেতুর অভাবে। সেতুটা হলে সবাই মানুষ শান্তি পাবে, এলাকায় মানুষ এই জনদুর্ভোগ থেকে কষ্ট থেকে বাঁচতে পারবে এবং মানুষ এভাবে কিছু ঘাটের কিছু মানুষের কাছে তারা তাদের যে কষ্ট পাচ্ছে এবং তারা অনেকেই টাকার অভাবে পার হতে পারে না, ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকে। সেতু হলে পাঁচ টাকাও দেওয়া লাগবে না, এক টাকাও দেওয়া লাগবে না। সরকারের কাছে বিশেষ দাবি জানাই অবিলম্বে এই সেতুটা বাস্তবায়ন করেন।
আজকে আমাদের এখানে একটা সেতু দরকারি, আমাদের সেতু এখানে একটা লাগবেই। এই সেতুর এই সেতু যদি এখানে না হয়, কারণ আমাদের এই যে নদী পারাপারের সময় অনেক অনেক বাচ্চা মারা যায়, অনেক মায়ের বুক খালি হয়ে যায়। এই যে এখানে আমরা এই গরমের ভিতরে দাঁড়িয়ে আছি, আমাদের একটা সেতু খুবই প্রয়োজন, আমাদের সেতু একটা লাগবেই। যখন কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায় তখন আমাদের কিন্তু এই নদী পারাপার করতে গেলে অনেক সময় লাগে, ফলে যেই ব্যক্তিটার মৃত্যুবরণ হতে পারে। এই জন্য আমাদের একটা সেতু এখানে দরকারি।
আমাদের দাবি, আমাদের এখানে সেতু দরকার। আমাদের সেতু না হলে পরে আমাদের পারাপার অনেক কষ্ট হয়। তারপর হচ্ছে যখন হচ্ছে গ্রীষ্মকাল, এখন তো গ্রীষ্মকাল, যখন হচ্ছে নদী ভরে যায় তখন আমাদের নৌকা চলাচলে অনেক কষ্ট হয়। তারপর হচ্ছে আগামী বছরে আমাদের দেখা গেছে যে হলে একটা বাচ্চা তার মায়ের বুক খালি হয়েছে, তারপরে অনেক মানুষ ডুবে যাচ্ছে। আমাদের হলে এখানে অবশ্যই সেতু দরকার। আমাদের শহরে স্কুল আছে, সেখানে আমাদের অনেক কষ্ট হয় পরীক্ষা দেওয়ার জন্য, ঝামেলা হয়। তারপর নদী পারাপার, আমাদের যদি একটা এখন ব্রিজ হয় তাহলে আমাদের পরীক্ষা যাতা পরীক্ষা দিতে অনেক সহজ হবে, তারপর হচ্ছে চলাচলের জন্য ভালো হবে।
আমরা এখানে সেতুর দাবিতে আসছি, কেননা হচ্ছে আমাদের এলাকা থেকে এই কুষ্টিয়া পারাপারে অনেক সমস্যা হয়। আর হচ্ছে এই মাঝখানে এই পরবর্তী এই জায়গাটুকু হচ্ছে খুবই বিচ্ছিন্ন একটা জায়গা, যার কারণে আমাদের শহর পারাপার হতে খুবই কষ্ট হয়। ইভেন হচ্ছে আমরা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে এখন গ্রীষ্মকালে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে এবং কি হচ্ছে উনচল্লিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছাড়িয়ে যাচ্ছে, যার কারণে হচ্ছে তাপদাহের কারণে আমরা পারাপার হতে অনেক বেশি কষ্ট হয়। এমনকি হার্টের রোগী যারা বৃদ্ধ মানুষ আছে তাদেরও পারাপার হতে অনেক বেশি কষ্ট হয়। আবার হচ্ছে আমরা যদি একটু লক্ষ্য করে দেখা যায় তখন হচ্ছে দুই হাজার তেইশ সালের একটা শিশু হচ্ছে পানিতে ডুবে মারা গিয়েছে। আমরা চাই না আর কোনো মায়ের বুক খালি হোক, কিংবা আর কোনো চাই না যে আমাদের কোনো বোন এভাবে মৃত্যুবরণ করুক। তা আমরা চাই এখানে একটা সুন্দরভাবে একটা সেতু চাই।
যে প্রাণের দাবি, আমাদের জনগণের দাবি, ছাত্রছাত্রীদের দাবি, আপনার সাহায্য আমি একটি সংযোগ সেতু হলে আমাদের লক্ষ লক্ষ মানুষের সমস্যার সমস্যা হয়তো কর্মজীবী শ্রমজীবী মানুষেরা কর্ম করে তাদের জীবন জীবিকা নির্বাহ করবেন। তারা যে তাদের চিন্তা চেতনা, আমি ধন্যবাদ জানাচ্ছি। একটু লাইন দিয়ে দাঁড়িয়ে যান, লাইন দিয়ে দাঁড়িয়ে যান।
আমরা আসছি এখানে আজকে একটা ঘোড়াইঘাট বড় বাজার সংযোগ সেতুর জন্য মানববন্ধন করতে আসছে। আমাদের এখানে অনেক ছাত্রছাত্রীরা শহরে লেখাপড়া করে, প্রতিদিন প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার লোক পারাপার হয়। চার পাঁচটা ইউনিয়নের লোক এখানে পারাপার হয়। সঠিক টাইমে সঠিকভাবে পৌঁছাতে পারে না। একটা যদি ব্রিজ হয় তাহলে আমরা সঠিক টাইমে সঠিকভাবে পৌঁছাতে পারবো।
এই ঘোড়াইঘাটে একটা সেতুর জন্য দাবি জানাচ্ছি।
এখানে এই জায়গাটা নদীটা দীর্ঘ পথ পাড়ি দিতে হয়, এইখানে অনেক অসুবিধা হয়। শুষ্ক মৌসুমে এক দেড় কিলো মরুভূমি ঠেলে পার হতে হয় মানুষের। এজন্য মানুষের বিভিন্ন সমস্যা। তাছাড়া পাবনার সাথে সংযোগের জন্য প্রায় সত্তর কিলো রাস্তা কমে যাবে যদি এই সেতু হয়। এজন্য আমরা মনে করি কুষ্টিয়া এবং পাবনার সেতু বন্ধন হচ্ছে ঘোড়াইঘাটে একটা সেতু। এজন্য এলাকার মানুষের প্রাণের দাবি, আমরা এই মানুষের প্রাণের দাবির সাথে আমরা একতাবদ্ধ হয়েছি, আমরা ঐক্যমত পোষণ করেছি। আমরা মনে করেছি এই সেতুটা হওয়া প্রয়োজন। এজন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, লাখো মানুষের এই প্রাণের দাবিটা আপনারা পূরণ করেন এবং ঘোড়াইঘাটে একটা সংযোগ সেতু দিয়ে কুষ্টিয়া এবং পাবনার সাথে যোগাযোগের যে একটা সেতু বন্ধন, এটা আপনারা তৈরি করবেন, এটা আমরা আশা করি।
আজকে এই জমায়েত, এই জমায়েতের উদ্দেশ্য হচ্ছে ঘোড়াইঘাটের ঘোড়াইঘাট তথা Koya union, Shilaidaha union, Nandalalpur union এবং এবং হরিপুরের কিয়দংশ, এই বৃহৎ জনগোষ্ঠীর মানুষ, অর্থাৎ এখানে এক লক্ষ তিরিশ হাজার থেকে দেড় লক্ষ মানুষ এই ঘাটের সঙ্গে সরাসরি যুক্ত। তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে এই ঘাট দিয়ে যাওয়া আসা করে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, সেতুটার সুযোগ সুবিধা থেকে, হরিপুরের সুযোগ সেতুর সুযোগ সুবিধা থেকে আমরা সম্পূর্ণ বঞ্চিত হয়েছি। অথচ সেতুটা হওয়ার কথা ছিল এই দুই ইউনিয়নের মাঝখান দিয়ে। এখন এই এক লক্ষ তিরিশ হাজার থেকে প্রায় দেড় লক্ষ মানুষ আমরা এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমাদের প্রত্যেক দিন ছেলেমেয়েরা স্কুল কলেজে যায়, যখন যখন নদী ভরা থাকে তখন ওই নদীর ভিতরে পড়ে যায়, মোটর সাইকেল নিয়ে পড়ে যায়, তারপরে নৌকা ডুবে ঘটনা ঘটে। আবার যখন আপনার চর পড়ে যখন, তখন এরকম বিভিন্ন সমস্যা হয়। এইরকম আমরা দীর্ঘদিন থেকে এই সমস্যার ভিতরে আছি। দুই হাজার বিশ সাল থেকে আনুষ্ঠানিকভাবে আমরা এখানে একটা কমিটি গঠন করে আমরা কর্মসূচি ঘোষণা করে সেই কমিটির আহ্বায়ক আমাকে নিযুক্ত করা হয়েছিল। যাই হোক, আমরা ছোটোখাটো করে আন্দোলন করতেছিলাম। এর ভিতর বরকত ভাই যে কথা বলেন সে কথা যথার্থ, তো উনি একটা অ্যাপ্লিকেশন করেছিলেন। পরবর্তী পর্যায়ে আমরাও খোঁজ নিয়েছি। গত আঠারো তারিখে আমি এলজিডি অফিসে আমি সশরীরে গিয়েছিলাম, আমি এক্সেন সাহেবের সঙ্গে কথা বলেছি। উনি বললেন যে একটা নদীর ধার দিয়ে যদি একটা ব্রিজ করে দিই, একটা নদীর ধার দিয়ে যদি একটা রাস্তা করে দিই, তাহলে তো আপনার সমস্যার সমাধান হবে। আমি বললাম সেটা সমস্যার সমাধান হবে না। বাস্তবায়ন যদি না হয় আমরা এই এক এই এক লক্ষ তিরিশ হাজার থেকে এই দেড় লক্ষ মানুষকে নিয়ে আমরা বৃহত্তর কর্মসূচিতে যাব এবং প্রয়োজন বোধে টোটাল কুষ্টিয়া শহরকে কুষ্টিয়া প্রশাসনকে অচল করে দেব।
ঘোড়াঘাট টু বড় বাজার একটা সংযোগ সেতুর জন্য, কারণ এই সেতুটা আমাদের অনেক দিনকার দাবি ছিল, কিন্তু একতরফাভাবে তখন এই ব্রিজটা হলে হরিপুরে এক কর্নারে নিয়ে চলে যায়। এতে আমাদের এলাকার দুর্ভোগ আরও বেড়ে যায়। এমন এমনকি এই ঘাটে যারা ভাড়া আদায় করে তারা লোকজনের সাথে চরম দুর্ব্যবহার করে বিভিন্ন কারণে। যখন এটা দেখেছি, আমিও কিছুদিন লেগে এখানে যাই মোটর সাইকেল নিয়ে, যাওয়ার পরে আমার সাথেও তারা বেশ কিছুদিন খারাপ ব্যবহার করেছে। হ্যাঁ, করার পরে তখন হলে আমি মনে মনেই করলাম হয়তো এখানে একটা সেতু বিশেষ প্রয়োজন। পড়া থেকে তখন আমি নিজ উদ্যোগেই আমি হলে একটা দরখাস্ত লিখে আমি এটা হচ্ছে মন্ত্রণালয়ে দিলাম। মন্ত্রণালয়ে ওখানে ওরা ওনারা গ্রহণ করলো। গ্রহণ করার পরে ওনারা অলরেডি হচ্ছে আদেশ দিয়ে দিয়েছে সেতু করার জন্যে। এখন এলজিডির উপর ভারপ্রাপ্ত দিয়ে আমাদের কুষ্টিয়া এক্সচেঞ্জের বরাবর পাঠানো হয়েছে। হ্যাঁ, সেই কারণে আমরা চাই এখানে অবশ্যই সেতু দরকার, কারণ এখানে কয়ায় একটা বৃহৎ ইউনিয়ন, পাশে শিলাইদহ আছে, নন্দলালপুর আছে, চরসাদিপুর আছে, এমনকি হরিপুরে কিছু অংশ আছে, আবার পাবনার সাথে একটা সরাসরি সংযুক্ত। তাছাড়া লালন লালন টু রবীন্দ্রনাথের কুঠিবাড়ি যাওয়া আসার একটা সংযোগ স্থাপন হবে। বিভিন্ন কারণে এখানে আমাদের সেতু দরকার। তাছাড়া শুষ্ক মৌসুমে এখানে দেখা যায় কি এক দেড় কিলো পথ হাঁটাহাঁটি করে আসা লাগে, আবার কোনো মালামাল বহন করতে হলে পারে প্রায় পনেরো কিলো পথ ঘুরিয়ে আসা লাগে। হ্যাঁ, বিভিন্ন কারণে আমাদের এলাকায় একটা সেতু বিশেষ প্রয়োজন। যদি এখানে সেতু না দেয় তাহলে পরে আমরা এখানে একটা বৃহত্তর আন্দোলন ঘোষণা করব। তারপর বিভিন্ন যে যে পদক্ষেপ নেওয়া দরকার হয় আমরা ডিসি অফিস ঘেরাও করব, এক্সচেঞ্জ অফিস ঘেরাও করব, বিভিন্ন কর্মসূচি গ্রহণ করব। আমরা হলে পরবর্তীতে আরও বৃহৎ আন্দোলন ঘোষণা করব।